হাসপাতালে আছি আমার একটু ব্যক্তিগত কাজের জন্য, আমার মাও এখানে হাসপাতালে ভর্তি। তো এখানে থেকেই আমাদের যে বর্তমান একটা যে পরিস্থিতি তৈরি হয়েছিল Alipurduar জেলা হাসপাতালের মর্গের বিষয়টা নিয়ে, সেটা আপনারা জানেন যে গতকাল আমরা Alipurduar পৌরসভা পরিচালিত যে বৈদ্যুতিক চুল্লি সেটা ভিজিট করেছিলাম। যেহেতু বৈদ্যুতিক চুল্লিটা এখন বিকল আছে, তাই কত তাড়াতাড়ি হাসপাতালের মর্গে অজ্ঞাত পরিচয় যে মৃতদেহ বা বেওয়ারিশ লাশ সেগুলোকে দ্রুত সংস্কার করবার জন্য, সৎকার করবার জন্য একটা ব্যবস্থাপনাতে আমি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে আহ্বান জানিয়েছিলাম। আমি এটা আপনাদেরকে এখনই জানাতে চাই যে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের Alipurduar এর রামকৃষ্ণ আশ্রম, তারা রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ আশ্রম, তাদের যারা রয়েছেন কর্মকর্তারা, তারা সাড়া দিয়েছেন এবং তারা ইতিমধ্যে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছেন। স্বাস্থ্য দপ্তর, পুলিশ প্রশাসন যোগাযোগ করে তারা উৎসাহী হয়েছেন এবং উদ্যোগী হয়েছেন যে তারাই এই মানে সৎকারের কাজটা করবেন, এই সৎকারের কাজটা করবেন। তাই এটা আমাদের কাছে একটা খুব ভালো খবর, যেহেতু গতকাল আমি বিধায়ক হিসেবে এই বৈদ্যুতিক চুল্লিটা পরিদর্শন করে সেই শ্মশানে দাঁড়িয়েই আমি স্বেচ্ছাসেবী সংগঠন যারা সৎকার করতে আগ্রহী তাদের আবেদন জানিয়েছিলাম এবং তারা সেই আবেদনে সাড়া দিয়ে আজকে রামকৃষ্ণ আশ্রমের যারা কার্যকর্তা আছেন তারা আমাকে জানিয়েছেন যে তারা আগামীকালকের মধ্যেই এটা করতে আগ্রহী। ফলে রামকৃষ্ণ আশ্রম আরও অনেকে বলেছে, কিন্তু প্রথম ওনারা বলাতে আমরা এটা অত্যন্ত খুশি যে একটা খুব বড় প্রতিষ্ঠান স্বামী বিবেকানন্দ ঠাকুর পরমহংসদেব তার প্রতিষ্ঠান, তারা এই সময়ে এগিয়ে আসলো। এবং এই যে আজকে বৈদ্যুতিক চুল্লি দীর্ঘদিন খারাপ থাকার জন্য যে অজ্ঞাত পরিচয় মৃতদেহগুলো নেওয়া যাচ্ছিল না, সেগুলোকে সমস্ত রকম আইন কানুনের মাধ্যমে তারা লাকড়ির মাধ্যমে যে সৎকারটা হয় সেই সৎকারটা তারা যথাযথ মর্যাদার সঙ্গে সব কিছু মেনে এই সৎকারটা করবেন বলে জানিয়েছেন। ফলে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং সবাই মিলে আজকে উদ্যোগী হয়েছে বলেই একটা যে সমস্যা এই প্রথমবার দেখা গেল এতদিন ধরে বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকবার জন্য যেটা হয়েছে সেটাকে আমরা সবাই ওভারকাম করতে পারলাম। ভালো, দেখুন, আমরা বারবার করেই বলি যে যে কোনো কিছু গণতান্ত্রিক ক্ষেত্রে দাবি দেওয়া আন্দোলন থাকতেই পারে এবং সেগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার এবং আলোচনা হওয়া উচিত। আমিও বারবার করে বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সিএমওইচ সহ সকলকে, যে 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 স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনারা আলোচনা করুন। কিন্তু রাজনৈতিক দলের ব্যানারে একটা অনশন হয়েছে, তারা করেছেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা সবসময়ের জন্যই চাইছিলাম যে কেউ যেন এটা করতে গিয়ে বড় ধরনের অসুস্থ না হয়ে যায় এবং যেটা হয়েছে সেটা আমি তাকে ধন্যবাদ জানাবো, মানে এটাকে আমি welcome করব। এবং তারপরেও কিন্তু আমাদের জেলা হাসপাতালের জন্য সবসময়ের জন্য আলোচনার রাস্তা খোলা আছে, আমি সেটা সিএমওইচকে জানিয়েছি। এবং দেখুন, একটাই বিষয়, এখানে দূর দূরান্তের প্রত্যন্ত অঞ্চলের মানুষরা এখানে এসে পরিষেবা নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ফলে এই জায়গায় অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু সেই ত্রুটি বিচ্যুতিকে ঢেকে এত মানুষকে পরিষেবা দেওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ এবং আমার রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে এটাই উদ্দেশ্য থাকে, যতটা সম্ভব রোগীদের জন্য যতটা কিছু করা যায়। এত রোগীর চাপ, এত আমি নিজে হাসপাতালে আছি, কালকে রাত সারা রাত আছি, আজকেও আছি, দেখছি কত জায়গা থেকে চা বাগান থেকে মানে দলে দলে রুগীরা আসছে, তারা কিন্তু বিভিন্ন পরিষেবা গ্রহণ করছে, C T C T scan, digital X ray, dialysis থেকে শুরু করে, ফলে সব কিছু সুশৃঙ্খলভাবে করা যায় না। সেই জায়গায় আমাদের সকলকে একটু সহানুভূতির সঙ্গে বিবেচনা করা দরকার। আর যে যে জায়গায় ত্রুটি আছে, যে যে জায়গায় সুনির্দিষ্ট অভিযোগ আছে, সেগুলো নিশ্চিতভাবে আগামী দিনে আলোচনা হবে।
এই যে সৎকারের কথা বললেন, এটা কবে থেকে শুরু হবে?
এটা আমরা আশা করছি, যেহেতু আমাদের ডাকে সাড়া দিয়ে রামকৃষ্ণ আশ্রম তারা প্রথম আমাদেরকে জানিয়েছেন, সব কিছু ঠিকঠাক চাল চললে আগামীকালই এই সৎকার শুরু হয়ে যাবে।
আরেক আরেকটি প্রশ্ন, কংগ্রেসের থেকে যখন এই অনশন প্রত্যাহার করা হলো, তারা সাত দিনের একটি সীমারেখা দিয়েছে, জানিয়েছেন যে সাত দিনের মধ্যে যে যদি ওদের
হুঁশিয়ারি দিয়েছে।
যদি ঠিক না হয় তারা
তাদের এই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয়, তারা পরবর্তীতে সুপারের অফিসের সামনে অনশনে বসবেন বা আন্দোলনে নামবেন। কি বলবেন?
বিশেষ করে এই বেওয়ারিশ লাশগুলো এবং এই চুল্লির ব্যাপার নিয়ে।
না দেখুন, বেওয়ারিশ লাশ যে বিষয়টা সেটা তো কেন তৈরি হয়েছে সেটা বিস্তারিতভাবে সবাই জেনেছেন, যে বৈদ্যুতিক চুল্লি খারাপ থাকবার জন্য। এবার এতগুলো বৈদ্যুতিক যে বেওয়ারিশ লাশ সেগুলো প্রশাসন, পুলিশ প্রশাসন তারা করছে, কিন্তু একসাথে করবার জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আবেদন জানিয়েছিলাম, তারা এসছেন। আর যে দাবি দাওয়া নিয়ে অনশন হয়েছে সেটা আমি আপনাদের কাছে এর আগেই ধরে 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 ব্যাখ্যা দিয়েছি, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। হাসপাতাল চত্বরে আন্দোলন তো আমরা গত দু বছর থেকেই দেখছি, যার মধ্যে অন্যতম দাবি ছিল যে Alipurduar জেলা হাসপাতালের প্রতিটি ওয়ার্ডে আয়াকে ফিরিয়ে আনতে হবে। আয়ামাসি Alipurduar জেলা হাসপাতালে ফিরিয়ে আনা দরকার কিনা সেটা Alipurduar এর মানুষ ঠিক করুক। যারা আন্দোলন করছে তারা পরিষ্কার করে বলুন, তারা বিগত দু বছর হাসপাতালে যতগুলো আন্দোলন করেছেন, হাসপাতালে মাইক নিয়ে এসে যা যা করে আন্দোলন করেছেন, তাতে আমি দেখেছি তাদের মূল দাবি ছিল আয়ামাসিদেরকে ফেরাতে হবে। সেই আয়ামাসিদেরকে নিয়েও তারা আন্দোলন করতেন। এগুলো নিয়ে জেলা প্রশাসন, জেলা স্বাস্থ্য দপ্তর ভাবছে, সেগুলো তারা আলোচনা যখন হবে আলোচনা করবেন। আমরা রোগীদের স্বার্থে যা যা করার দরকার সেটা করব।